মার্কিন কংগ্রেসের চিঠি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না। ডোনাল্ড ট্রাম্পের বড় অ্যাকশন দ্রুতই আসছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বড় পারমাণবিক বোমার মতো খবর। বিশ্বের ক্ষমতাধর দেশ আমেরিকা থেকে এসেছে এক বিধ্বংসী বার্তা। মার্কিন কংগ্রেসের প্রভাবশালী এমপিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে বৈধতা পাবে না। জানা যাচ্ছে, যে কোনো সময় ট্রাম্পের পক্ষ থেকে এক বজ্র কঠিন হুঁশিয়ারি আসতে পারে ঢাকার দিকে।
তো Sekh hasina কে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে এবং ইউনূসের প্রতি পুরোপুরি আস্থা না রেখে ভারতবর্ষ ঠিক করেছে 2 ব্যাটালিয়ান কমান্ডো দিয়ে Sekh hasina কে ঢাকায় ফেরানো হবে।
লিখে রাখেন, 100% নিশ্চিত এই ব্যর্থতায় পা দিয়ে আওয়ামী লীগ ফিরবে, কেউ ঠেকাইতে পারবে না।
বিএনপি যে ফাঁদে পড়েছে এই ফাঁদ থেকে বিএনপি চাইলেও বের হতে পারবে না। বিএনপির একটা অংশ সিরিয়াসলি চায়।
তারেক রহমানের ফেরায় আওয়ামী লীগের কেন অস্বস্তি হবে? হ্যাঁ, আপনারা যদি একটু ভাবেন তাহলে দেখবেন গত 3 মাস আসলে আওয়ামী লীগের যারা সমর্থকেরা তারা আসলে প্রতিটি সময় আসলে ক্ষণ গুনছিলেন কিভাবে।
বিজয় দিবসের ভাষণেও জাতির উদ্দেশ্যে ইউনূস আওয়ামী লীগকে মুছে দেওয়ার কথা বলেছেন। বলেছেন তারা নাকি আর ফিরবে না। একজন শান্তিতে নোবেল বিজয়ীর ভাষা ব্যবহারের এরকম ভয়ঙ্কর রূপ এর আগে কোনো নোবেল বিজয়ীর মুখে শুনেছেন কিনা দয়া করে কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, বর্তমান দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন তার মূল বিস্তারিত আপনার সামনে দেখতে চলছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
বাংলায় একটা কথা আছে যে যত দোষ নন্দ ঘোষ, আওয়ামী লীগ হয়ে গেছে এখন নন্দ ঘোষ। মানে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য কিছুই করে নাই, মানে একটা মহা ভিলেনেরা। এবং মহান স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে, শেখ মুজিবের অবদান সব কিছু এখন মিথ্যা হয়ে গেছে। এখন কথা হলো, আমার কথা হলো, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করছে, আবার উন্নয়ন করছে, দেশের স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে, সবই তো বলতে হবে। আপনি একটা বলবেন একটা বলবেন না, এটা তো ফেয়ার জাস্টিস না। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই, বিশেষ করে বিগত 15 বছরে হত্যা, গুম, লুটপাট এইসব করেছে, এটা সত্য। আবার উন্নয়ন করেছে, চাকা ঘুরিয়েছে অর্থনীতির, এটাও সত্য। এবং ইউনূস সরকারের আমলে সবচেয়ে ভয়াবহ যে বিষয়, স্মরণকালের রেকর্ড, সেটা হচ্ছে মব। এখন এই যে ইউনূস সরকারের আমলে সবচেয়ে যে বিষয় আলোচিত সেটা হলো অর্থনৈতিক টানাপোড়েন। দেশের কোথাও উন্নয়ন কাজ নেই, স্থবির হয়ে আছে, বেকারত্ব বাড়ছে, শিল্প কারখানা বন্ধ হচ্ছে। এবং আপনি দেখবেন গত 2 দিন আগে আমি দেখলাম, হ্যাঁ, যে মুদ্রাস্ফীতি অ্যাবাউট 10%। চিন্তা করছেন, মানে টাকার দাম কিভাবে কমে যেতেছে, কিন্তু মানুষের সেরকম আয় তো বাড়ছে না, বরং অনেক মানুষ বেকার হচ্ছে।
এখন আপনি যদি সাধারণ মানুষের কাছে অর্থনীতির সূচক, রিজার্ভ বাড়াই ফেলছেন, এস আলমের গান গান, এগুলো তার কাছে কিছু যায় আসে না। সে দেখে তার জীবন স্মুথ আছে কিনা, সে ঠিক মতো তিন বেলা খেয়ে বাচ্চাদের নিরাপত্তা, তার স্কুলের খরচ, বিকালে চায়ের দোকানে বসে বিড়ি ফুঁকে দুইটা গল্প করতে পারতেছে কিনা, পকেটে পয়সা আছে কিনা, এটা তার কাছে ইম্পর্টেন্ট। এখন যে আস্তে আস্তে নীরব ঘাতকের মতো অর্থনীতি নিচের দিকে যাচ্ছে, আগামীতে মঙ্গা আসতে পারে, শুধু উত্তরবঙ্গে নয়, সারা দেশে সেটা অ্যাটাক করতে পারে। পেটে ভাত যদি না থাকে, আপনি যদি জনগণের পেটে ভাত না দিতে পারেন, আপনার ডক্টরেট, আপনার নোবেল, আপনার সুন্দর সুন্দর কথামালা, এগুলো ওই পূর্ণিমার ওই ঝলসানো রুটির মতোই হবে। মানে ভেবে দেখেন, মানে এত কিছুর পর আওয়ামী লীগ এত খারাপ, তারপরে লোকজন এখন কেন বলতে শুরু করছে যে আগেই ভালো ছিলাম? একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ক্রাইম কি জানেন? আপনি যদি আপনার জনগণকে ভাত না দিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় ক্রাইম। আপনি যদি আপনার জনগণকে নিরাপত্তা দিতে না পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় ক্রাইম। এখন নির্বাচন যদি হয় সামনে এবং নূতন সরকার আসে এবং এই ভাতের নিরাপত্তা দিতে না পারে, নির্বাচনের নিরাপত্তা গ্যারান্টি দিতে না পারে, লিখে রাখেন 100% নিশ্চিত এই ব্যর্থতায় পা দিয়ে আওয়ামী লীগ ফিরবে, কেউ ঠেকাইতে পারবে না।
তাহলে কি বাংলাদেশের ভেতরেও বিশাল কিছু ঘটতে চলেছে, যা সাধারণ মানুষের থেকে লুকিয়ে রাখা হচ্ছে আপাতত? কি হতে চলেছে বাংলাদেশে? কেন গত কয়েকদিন ধরে পুরো বাংলাদেশ আবার আগুনে জ্বলছে? আজকের এই প্রতিবেদনে আমরা এই পুরো বিষয়টা জানব। মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক জিনিস আগুন নয়, বরং সেই সত্য যা থেকে ইচ্ছে করে আপনার নজর সরিয়ে নেওয়া হয়। আজ পুরো বাংলাদেশের ভিতরে যে হত্যা হচ্ছে, লুটপাট হচ্ছে, অরাজকতা চলছে, মানুষকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এর পিছনে মেন বা প্রধান হলো আইএসআই, সিআইএ এবং ডিপ স্টেটস। দেখুন, 2026-এ বাংলাদেশে নির্বাচন হওয়ার কথা, এটা সারা বিশ্ব জানে, কিন্তু ডিপ স্টেট এবং এই বড় বড় এজেন্সিগুলো চায় না যে বাংলাদেশে কি হোক, নির্বাচন হোক। আমি আপনাদের এর পুরো কারণটা জানাবো যে কেন ডিপ স্টেট চায় না বাংলাদেশে নির্বাচন হোক, অথচ সারা বিশ্বকে তো এটাই দেখানো হচ্ছে যে বাংলাদেশে নির্বাচন হবে, গণতান্ত্রিক সরকার আসবে। আচ্ছা, একটু পেছনে যাই। যখন 12 তারিখে হাদির হত্যা হলো, আমি আপনাদের বলি, উনি কিন্তু ঘটনাস্থলেই অন the spot মারা গিয়েছিলেন ভাই, একদম। কিন্তু ইউনূস সরকার সারা বিশ্বকে এমন একটা মেসেজ দেখালেন যে আমরা আমাদের যুব নেতাকে খুব ভালোবাসি, যে নেতা অ্যান্টি ইন্ডিয়া এবং অ্যান্টি আওয়ামী লীগ। তো তার মৃতদেহকে সুইজারল্যান্ডে নিয়ে গেলেন, যদিও তিনি ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন। এবং এই নাটকের মাধ্যমে তারা সারা বিশ্বকে কি মেসেজ দিল? যে ভারতের বা আওয়ামী লীগ আমাদের নেতাকে মেরে ফেলেছে। এর ফলে কি হলো? পুরো বাংলাদেশের ভিতরে একটা বিদ্রোহ হলো, যা আপনারা দেখেছেন। মানুষকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো, জায়গায় জায়গায় ভাঙচুর হলো, পুরো বাংলাদেশের ভিতরে এমন একটা পরিবেশ তৈরি হলো যে বাংলাদেশে নির্বাচন হওয়া খুব কঠিন। আর এই পরিস্থিতি বজায় রাখার জন্যই 10 দিন পর তারা এনসিপির এক নেতার উপরে গুলি চালিয়ে দিল, তিনিও গুরুতর আহত।
এবার এক মুহূর্তের জন্য একটু ভেবে দেখুন, সারা বিশ্ব জানে, এমনকি আওয়ামী লীগও জানে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা আছে। তো এরকম পরিস্থিতিতে কেউ নিজের বিরোধীকে মারবে না ভাই, মারবে না, কারণ এর ফলে পুরো জনতা কি করবে? ঘৃণা করা শুরু করবে। তো এটা ছিল আইএসআই এর প্রথম গেম বা চাল, যে নিজেদেরই এক নেতাকে মেরে ফেলো, যাতে কি হয়, পুরো বাংলাদেশের জনগণ ঘৃণা করতে শুরু করে। কাদেরকে ঘৃণা করবে? আওয়ামী লীগকে এবং ভারতকে। এরা যত ভারতকে ঘৃণা করবে, আইএসআই কি করবে? এদের কাছে আসবে, মানুষ পাকিস্তানের উপরে ভরসা করবে। আর এরা চায় যে যে কোনো মূল্যে পুরো কন্ট্রোলটা কার কাছে থাকুক? ইউনূসের কাছে থাকুক। কারণ ইউনূস কি? ইউনূস হলেন একটা প্রক্সি ডিপ স্টেটের অথবা সেই সব পশ্চিমা দেশের, যারা চায় না এশিয়ার ভেতরে শান্তি থাকুক। আজ পুরো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্যকে আপনারা দেখতে পাচ্ছেন, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ আপনারা দেখতে পাচ্ছেন, সিরিয়া শেষ হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন, গাজা শেষ হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন, এশিয়ার ভিতরে কিভাবে শ্রীলঙ্কা শেষ হয়ে গেল, কিভাবে নেপালের সরকার পড়ে গেল, কিভাবে বাংলাদেশের সরকার পড়ে গেল, যাতে পুরো এশিয়ার ভিতরে একটা যুদ্ধের পরিবেশ থাকে। দেখুন, বাংলাদেশে চারটি বড় পার্টি, এই চারটির মধ্যে সবচেয়ে বড় দুটি পার্টি কোনটা? আওয়ামী লীগ আর বিএনপি। বাংলাদেশের 35% জনতা আওয়ামী লীগকে পছন্দ করে, আর 30-35% জনতা বিএনপিকেই পছন্দ করে, আমার অনুমান অনুযায়ী, যতটা আমি বুঝেছি, কম বেশি একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু মোটের উপরে কথা পার্সেন্টেজ এটাই। কিন্তু আইএসআই কি করলো বা ডিপ স্টেট কি করে দিল? প্রথমে শেখ হাসিনার পার্টির উপর তো নিষেধাজ্ঞা লাগিয়ে দিল, এখন Sekh hasina নির্বাচন লড়তেই পারবে না, সুতরাং বিএনপি সরকারে চলে আসবে। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তবে বিএনপি সরকারে আসবে। আর এখানেই ডিপ স্টেটের প্রপাগ্যান্ডা, তারা চায় না যে বিএনপি নির্বাচনে জিতুক। যদিও ডিপ স্টেট এটা দেখানোর চেষ্টা করে যে তারা বিএনপির সাথে আছে, কিন্তু আইএসআই এবং ডিপ স্টেট জানে যদি বিএনপি আসে তবে ভারতের সাথে কি হবে, ভালো সম্পর্ক হতে পারে, কারণ গণতান্ত্রিক সরকার আসবে। তারেক রহমান, যিনি এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বড় মুখ, যদি কাল তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, ওনার বাধ্যবাধকতা হবে ভারতের সাথে ভালো সম্পর্ক তৈরি করা।
এক বছর আগে থেকে আমি যেটা বলতে শুরু করেছিলাম যে দুনিয়া এদের কাছে ক্রমশ ছোট হয়ে আসছে। এখন যে দুনিয়া আপনারা দেখছেন সেই দুনিয়া কিন্তু আগামী 1-1.5 বছরের মধ্যে পাল্টে যাবে। এখন এই সময় এসে গেছে। এখন ইউনূস পালানোর জন্য ছটফট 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 করছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্র নেতাদের সঙ্গে ফোনালাপ করছেন পাকিস্তানকে বাদ দিয়ে। এখন পাকিস্তানকে বাদ কেন? পাকিস্তানে যদি উনি যান যে কোনো দিন আননোন গানম্যানের শিকার হয়ে যাবেন, সেক্ষেত্রে উনি পাকিস্তানকে এই লিস্ট থেকে বাদ রাখছেন। বাকি রইল আপনার স্পেন থেকে ফ্রান্স অবধি, জার্মানি, ইতালি, অস্ট্রিয়া, কি বলে আরবিয়ান দেশগুলো, এই সমস্ত জায়গায় উনি ফোন করে সাহায্য চাইছেন এবং বলছেন আমাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হোক। কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশের পক্ষ থেকে তাকে কোনো রকম আশ্বাসবাণী দেওয়া হয়নি।
এদিকে আমেরিকায় তো উনি যাবেন না, আমেরিকা ওনাকে ঢুকতেও দেবে না, কারণ এখন যে মার্কিন কংগ্রেস রয়েছে যারা এবং ডেমোক্র্যাট রয়েছে, রিপাবলিকানরা রয়েছে, তারা এখন ইউনূসের উপরে প্রচন্ড খাপ্পা। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের ওনার নো এন্ট্রি হয়ে গেছে। তাহলে পরে যে মেক্সিকো পর্যন্ত প্রত্যাখ্যান করেছে, মেক্সিকো জায়গা দিচ্ছে না। মানে একটা নোবেল শান্তি পুরস্কার জয়ী মানুষ, তাকে কোনো দেশ আশ্রয় দিচ্ছে না, তার গায়ে সন্ত্রাসবাদী ছাপ লেগে গেছে। এবার আমি ডিটেলে আসি যে খবরাখবর কি হচ্ছে, ওনার মানে চাপটা কেন বাড়ছে। এক হচ্ছে গতকালকে পরশু দিনকে আলেকজান্ডার ভ্রিগো গ্রেনোকোজিন, তিনি হচ্ছেন রাশিয়ার রাষ্ট্রদূত, 9:30-এ সকালবেলা ওনার সঙ্গে দেখা করেন 6 মিনিট 30 সেকেন্ডের জন্য, মাত্র 6 মিনিট 30 সেকেন্ডের জন্য একটা ছোট আলোচনা হয়। উনি চাও খাননি, একটা পুতিনের চিঠি, রাষ্ট্রপতি পুতিনের একটা খামবন্ধ চিঠি উনি হাতে পৌঁছে দিয়েছেন, বলেছেন চিঠিটি আপনি পড়ে দেখে নেবেন। তো উনি জানতে চান চিঠির বিষয়বস্তু কি আছে, আমায় যদি আপনি একটুখানি বলেন। তা তখন আলেকজান্ডার ব্রিগো তিনি বলেন যে এখন আর রাশিয়া নিরপেক্ষ হয়ে দর্শকের ভূমিকায় থাকবে না, অ্যাক্টিভলি যা যা করার ভারতের সঙ্গে দাঁড়িয়ে সেই সেই জিনিসগুলো করবে। ভারত যা চাইছে তাই করুন, অন্যথায় আপনার কপালে দুর্ভোগ আছে। এবার চিঠিটি আপনি পড়ে নিন, আমি শর্ট লাইনে যা বলার আমি বলে দিলাম। আরও একটা চাপ এই কারণে যে বেঞ্জামিন নেতানিয়াহু তিনি একটা হুঙ্কার ছেড়েছেন, বলেছেন যে ভারতবর্ষের পাশে বরাবর ইসরায়েল ছিল, সুখে দুঃখে সবসময় ইসরায়েলের পাশে ভারত ছিল। আজকে যখন ভারতের পরিবেশ যখন উত্তপ্ত হয়ে উঠছে, ভারত যখন উত্তপ্ত হয়ে উঠছে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা উন্মত্ততার জন্য, তাহলে এখন যদি ভারত কোনো রকম ডিসিশন নেয়, সেক্ষেত্রে ইসরায়েল সম্পূর্ণ শক্তি দিয়ে তার পাশে দাঁড়াবে। এটাও হলো গিয়ে দুই। একে তো মার্কিন যুক্তরাষ্ট্র আছে, তারপরে এর মধ্যে ঢুকে পড়লো রাশিয়া, চীন তো আগেই কেটে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার ইসরায়েল। এখন এই যে চাপ, এত চাপ তিনি রাখবেন কোথায়? এখন এরপরেতে আমি বলি 24 তারিখ, এই মানে পরশু দিনকে 24 তারিখ এই চিঠিটা ওনাকে তুলে দেওয়া হয়েছে। 25 তারিখ বৃহস্পতিবার 4:30-এ সাম্প্রতিক অবস্থা জানতে চেয়ে ফোন করেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। উনি খলিলুর রহমানকে ফোন করেছিলেন। খলিলুর রহমান তখন বসেছিলেন ইউনূসের সঙ্গে যখন ফোনটি এসেছিল। ওখানে আর কি ছিলেন? ওখানে ছিলেন ফাইন্যান্স অ্যাডভাইজার, তার নাম হচ্ছেন সালাউদ্দিন আহমেদ।
তখন খলিলুরের সঙ্গে যা কথাবার্তা হয়, আমি যা জানতে পেরেছি, খলিলুর বলেছেন ইউনূসের সঙ্গে কথা বলে যে দিল্লির সঙ্গে সমস্ত নেতিবাচক সম্পর্ক মানে স্বাভাবিক করে আনার চেষ্টা করছে ঢাকা। দিল্লিতে এই ব্যাপারে তারা আশ্বস্ত করছে, সমস্ত নেতিবাচক সম্পর্ক একদম স্বাভাবিক করার জন্য দিল্লিকে আশ্বস্ত করছে ঢাকা, এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্রকেও সময় মতো জানিয়ে দেওয়া হবে। একদিকে বলা হচ্ছে সংখ্যালঘু নির্যাতন বন্ধ করা হয়েছে, রাজনৈতিক বন্দী করা বন্ধ করা হয়েছে, অহেতুক মামলা দেওয়া বন্ধ করা হয়েছে, কিন্তু উল্টে কি দেখলাম আমরা, উনি যে কথা বলছেন তার উল্টো কাজ উনি করছেন। উনি তো সন্ত্রাসবাদী, বা ওনার হাতে এখন কিছু নেই, হাত থেকে বেরিয়ে গেছে। তা এখন গতকালকে আবার এক হিন্দু যুবককে মারা হয়েছে এবং আবার মামলা টামলা দিয়ে প্রায় ৮,০০০ জনকে প্রায় অ্যারেস্ট করা হয়েছে। সব হচ্ছে রাজনৈতিক কর্মী, তাদেরকে যে বিরোধিতা করছে তাকে আওয়ামী লীগ ছাপ দিয়ে তাকে ভর্তি করে দেওয়া হোক, এই হচ্ছে অবস্থা। এবার কথা হচ্ছে Sekh hasina, তার ব্যাপারে ঢাকা কি ভাবছে। তার ঢাকার পক্ষ থেকে খলিলুর রহমান আশ্বস্ত করেছেন অজিত দোভালকে যে পূর্ণ নিরাপত্তা দিয়ে তাকে ঢাকায় ফিরিয়ে আনার সমস্ত রকম আবহাওয়া তৈরি করা হচ্ছে, পূর্ণ নিরাপত্তা দিয়ে। তখন আমাদের অজিত দোভাল খলিলুর রহমানকে জিজ্ঞেস করেন, এই ব্যাপারে আপনি আমায় কতটা নিশ্চিত করতে পারেন? তখন খলিলুর রহমান বলেন, একটু ফোনটা আপনি ধরুন। তখন বোধহয় ফোনে চাপা টাপা দিয়ে ইউনূসের সঙ্গে কথা হয়েছে। তারপরে খলিলুর রহমান বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন এটা 100% আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং খুব শীঘ্রই এই জিনিসটা, এই আবহাওয়া তৈরি হয়ে যাবে এবং শেখ হাসিনাকে আমরা পূর্ণ নিরাপত্তায় ফিরিয়ে আনার চেষ্টা করছি। এতে এক মিনিট ধরবেন। এই ঘটনার পর যখন কথাবার্তা হয়ে যায় তখন এই ঘটনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানানো হয়, জয়শঙ্করজিকে জানানো হয় এবং ক্যাবিনেটে যারা কিচেন ক্যাবিনেট আছে তাদেরকে জানানো হয় যে এই অবস্থা হয়েছে। তখন আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর ফোন করেন শেখ হাসিনাকে। শেখ হাসিনাকে ফোন করে বলেন যে এই এই কথাবার্তা হয়েছে, আপনি যাওয়ার ব্যাপারে কবে ডেট ফিক্স করছেন? উনি বলেন, আমার কিছু এখানে মানে দলীয় কাজকর্ম যে সমস্ত আমি এ করে রেখে দিয়েছি, সমস্ত নির্দেশ ফির্দেশের জন্য যে সমস্ত তারিখ ঠিক করা আছে তাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে আমি আপনাকে জানাচ্ছি। তো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে একটা ডেট খুব শীঘ্রই তৈরি হচ্ছে এবং ইউনূসের প্রতি পুরোপুরি আস্থা না রেখে ভারতবর্ষ ঠিক করেছে 2 ব্যাটালিয়ান কমান্ডো দিয়ে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানো হবে। সঙ্গে যাবে 2 ব্যাটালিয়ান কমান্ডো, তারাই ব্যক্তিগত নিরাপত্তার জন্য শেখ হাসিনার সঙ্গে আনটিল ফার্দার নোটিশ, ফার্দার অর্ডার তারা ওখানেই বাংলাদেশেই থাকবেন। এবং বাংলাদেশে হাসিনার যেখানে থাকবেন, এখন কোথায় থাকবেন সে ব্যাপারে আমি কিচ্ছু জানি না, মানে বঙ্গভবন তো ভাঙচুর হয়ে গিয়েছে, কোথায় থাকবেন না থাকবেন নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে একটা করে কথাবার্তা হয়েছে।
দেশের ক্ষমতার কাঠামো, নির্বাচনী বৈধতা, রাষ্ট্রের ভবিষ্যৎ দিক নির্দেশ সবকিছু ঝুলে আছে একটি মাত্র প্রশ্নে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি আওয়ামী লীগের রাজনৈতিক অস্তিত্ব মুছে দিতে চান, নাকি তিনি এমন এক প্রক্রিয়া শুরু করেছেন যার পরিণতি কোনো পক্ষই শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবে না? তিনি আওয়ামী লীগ বিরোধী, এটা সত্য, কিন্তু এই সত্যের অপর পিঠ তো তিনি দেখাচ্ছেন না। কারণ সে পিঠে লেখা আছে তিনি একজন অবৈধ শাসক, তার ক্ষমতার বৈধতা নেই, তিনি নির্বাচিত নন। তাই যে পদ্ধতিতে কেবলমাত্র তার ব্যক্তিগত রোষের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, সেটা তো স্বৈরাচারের পথ, ফ্যাসিস্টের পথ। নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দিয়ে তিনি জনমত যাচাই বা ব্যালটের পথ ধরে এগোচ্ছেন না দলটিকে নিষিদ্ধ করার জন্য। তিনি এগোচ্ছেন নির্বাহী আদেশ বা দল নিষিদ্ধকরণ, কার্যক্রম স্থগিত, প্রার্থী অযোগ্য ঘোষণা, এ ধরনের প্রশাসনিক সিদ্ধান্তের মাধ্যমে। আর এখানেই মূল সংকটটা, অন্যায়, ভুল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তিনি করছেন, যে অপরাধকে কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। পৃথিবীর কোনো সংস্থাই, কোনো আদালত ইউনূসকে এই পাপের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। বিষয়টা পরিষ্কার করে বলি আপনাদের একটু। আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখতে যে প্রচেষ্টা এখন প্রকাশ্য, সেটি কোনো রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়, বরং ক্ষমতার বর্তমান বিন্যাস ব্যবহার করে। নির্বাচনের আগে শীর্ষ প্রশাসনিক নেতৃত্ব তথা জাতির উদ্দেশ্যে ভাষণেও ইউনূস যে ভাষার কথা বলেছেন, ফ্যাসিস্ট শক্তি ফিরতে পারবে না, তাদের জায়গা নেই, অস্তিত্ব থাকবে না, এসব সরাসরি রাজনৈতিক নিষেধাজ্ঞার ভাষা। শত্রু তৈরি করে রাজনীতি করা নতুন কিছু নয়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে শত্রু মুছে ফেলতে চাওয়ার চেষ্টা টেকসই হয় না, কারণ এর পরিণতি শুধু প্রতিপক্ষকে হুমকি দেয় না, রাষ্ট্রের নিজের স্থিতিকে অস্থির করে তোলে, অস্থিতিশীল করে তোলে। এখানে আরো একটি বিষয় চোখে পড়ার মতো, ইউনূস সরকারের বয়ানে আওয়ামী লীগ শুধু প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, রাষ্ট্রের জন্য নাকি হুমকি তিনি বলছেন, বা হুমকি হিসেবে উপস্থাপন করা হচ্ছে আওয়ামী লীগকে। ইনকিলাব মঞ্চ নেতা হাদির উপর হামলার ঘটনাকে তিনি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত হিসেবে বর্ণনা করেছেন। এটা রাজনৈতিক ভাষা, কারণ হাদির উপর আওয়ামী লীগ হামলা করেছে তার কোনো প্রমাণ নেই, বরং উল্টো আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের লুঙ্গির নিচে থাকা, মানে ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা যে ছাত্রলীগ পরিচয়ের কথা বলা হচ্ছে, মানে সম্ভাব্য খুনি হিসেবে তাকে হায়ার করেছিল জামায়াত বা জামায়াত শিবির। যে মুহূর্তে কোনো দলকে আপনি অস্তিত্ব বিনাশী হুমকি হিসেবে দেখাবেন, তখন তাকে নিষিদ্ধ করার যৌক্তিকতার পথ আপনি তৈরি করবেন, জনগণ তো সেটা মানবে না, কারণ তাতে জনগণের অংশগ্রহণ নেই। ইউনূসের একক সিদ্ধান্তে এটা করার চেষ্টা হচ্ছে। ইউনূসের নির্বাহী ক্ষমতা হয়ে উঠছে তার একক রাজনৈতিক সিদ্ধান্ত, তাই না? কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কি কোনো দলকে এভাবে শূন্যে নামিয়ে আনতে পারে? আওয়ামী লীগের যত ভুলই থাকুক, দেশের রাজনীতিতে তাদের শিকড় গভীর, তারা কারো নির্বাহী আদেশে জন্ম নেয়নি, তাই কারো নির্বাহী আদেশে তাদের মুছে ফেলা সম্ভব না। এটা এক ধরনের অতিরিক্ত আত্মবিশ্বাস, এমনকি বাস্তব বিমুখ ধারণা। এটা ইউনূস বুঝতে পারছে। যেসব রাষ্ট্র এ ধরনের প্রকল্প নিয়েছিল, ইতিহাস বলছে বিপরীত ফল হয়েছে তার। দল নিষিদ্ধ হয় কিন্তু সমর্থন থাকে, সংগঠন ভেঙে যায় কিন্তু পরিচয় টিকে থাকে, আর পরিচয় শেষ পর্যন্ত ফিরে এসে রাষ্ট্রকে অস্থিতিশীল করে তোলে। এখন যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার রাজনৈতিক হিসাবটা সহজ নয়। আওয়ামী লীগকে সরিয়ে দিলে নির্বাচনী মাঠ কি খালি হয়ে বিএনপির জন্য সহজ হবে? বাস্তবতা তো অন্য কথা বলে। জামায়াত আগে থেকেই পুরো মাঠ বিশ্লেষণ করে ফেলেছে, কোথায় তারা প্রতিদ্বন্দ্বিতা করবে, কোথায় জিততে পারবে, কোথায় তারা বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে, সব তাদের হিসাব করা। বিএনপি স্বাভাবিক কারণে চাইছে প্রতিপক্ষ থাকুক। একতরফা নির্বাচনে যে প্রশ্ন উঠবে তা তারা জানে। তারা আরো জানে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে তার ভোটাররা কার দিকে যাবে, তার কোনো নিশ্চয়তা বিএনপির হাতে নেই। বরং মাঠ যত ভাঙবে তার সুবিধা নেবে জামায়াতের মতো সংগঠিত ধর্মভিত্তিক দলগুলো। ইউনূস সরকার হয়তো ভাবছে আওয়ামী লীগকে বাদ দিলে তারা একটি পরিষ্কার রাজনৈতিক মাঠ তৈরি করতে পারবে, আওয়ামী লীগ মুক্ত, যেখানে তাদের ঘনিষ্ঠ দলগুলো বা তারা যাদের গ্রহণযোগ্য মনে করে তারা টিকে থাকবে এবং এদের নিয়ে একটি নির্বাচন সেরে ফেলে ইউনূস দেশের ভেতরে থাকা তার 50,000 কোটি টাকা নিয়ে বাকি জীবন বিদেশে সুখে শান্তিতে কাটিয়ে তিনি মারা যাবেন। কিন্তু এখানে বড় ভুলটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি কখনোই নির্বাহী পরীক্ষাগারে সংরক্ষিত কোনো প্রকল্প নয়। এখানে দল টিকে থাকে মাঠে, সংগঠনে, মানুষের মনে। আওয়ামী লীগ রাষ্ট্রীয় মেশিন ব্যবহার করেও বিএনপিকে বিনষ্ট করতে পারেনি, জামায়াতকেও পারেনি। এখন ইউনূস সরকার যদি মনে করে সেই একই পথে হেঁটে আওয়ামী লীগের অস্তিত্ব মুছে দেবে, সেটি রাজনৈতিক বাস্তবতার সঙ্গে মিল না থাকা এক ধরনের গাঁজাখুরি কল্পনা। এর আসল ঝুঁকির জায়গাটা কি জানেন? দল নিষিদ্ধ করে দেওয়ার ফলে নির্বাচনের আগেই অস্থিরতা বাড়ছে, নির্বাচনের পরে আরো বাড়বে, কারণ তখন নির্বাচনী বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক চাপ বাড়বে, অভ্যন্তরীণ বিভাজন তীব্র হবে। মানুষ ভোট দিতে গেলেও তারা জানবে প্রতিযোগিতা অসম, তাদের প্রিয় দল নেই। এর প্রভাব শুধু ফলাফলে নয়, ফলাফলের গ্রহণযোগ্যতায় পড়বে। যেসব দেশ এরকম একপক্ষীয় নির্বাচন করেছে সেগুলোর পরিণতি খুবই পরিচিত: দীর্ঘমেয়াদী অস্থিরতা, অবিশ্বাস, বারবার ক্ষমতার বৈধতা নিয়ে প্রশ্ন। ইউনূস সরকারের বক্তব্য আর বাস্তব রাজনীতির দূরত্বটা আসলে এখানেই। তিনি বলছেন দেশের মানুষ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন চায়। প্রশ্ন হলো কোন জনগোষ্ঠী, কোন জরিপে, কোন তথ্যের ভিত্তিতে? যে দেশে বড় দুই দলের মিলিত ভোট সর্বদাই 70%-এর বেশি, সেখানে কোনো দলকে বাদ দিলে মানুষের রাজনৈতিক পছন্দ স্বয়ংক্রিয়ভাবে বদলে যায়।
সুপ্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি থেকে কী জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।